এত এত স্বাদ কে? Hey, good morning guys, welcome to new blog. তো আজকে হলো 11 তারিখ, 11ই জানুয়ারি। আর আজকে সকাল সকাল উঠে এখানে ভিডিও শুরু করলাম। আজকে ভিডিও আর কি, আজকে হওয়া লাগছে তোমার বৌদির উপরে প্র্যাঙ্ক। কারণ তোমরা অনেকদিন থেকে কল লাগছেন, দাদা ভালো মতন ভিডিও দেন না কা, ভিডিও দেন না কা। তো ওই জন্য আজকে সকাল সকাল উঠে একটা ভিডিও শুরু করলাম, মানে প্র্যাঙ্ক হবে তোমার বৌদির উপরে। মানে আজকে সকালবেলা উঠে না সানা আজকে পায়খানা করছে, এলা সবাই বেরিয়েছে, মানে উঠলাম খালি ঘুম থেকে, আর উনি পায়খানা করছে, বুঝছেন? এটা পায়খানা করছিল, এই যে এটা আছে পায়খানা, যাই দেখি তখন দেখেন না, হলে দেখেন না, এটা ওদের ভিতরে চ্যাপটা লাগিয়ে যাচ্ছে, ওটা হচ্ছে পায়খানা। আর পায়খানাগুলোর কি গন্ধ, আবার সকাল থেকে গেলাম ফেলায় নাই, বুঝছেন? তো আজকে যেন তোমার বৌদির পাইলে মুকুট দিন, ঠিক আছে? ওই পায়খানা নিয়ে যায় তোমার বৌদির আজকে মুকুট দিন। তোমার বৌদি এলা মানে শান্তি দিচ্ছে মনে করো। এ টাটা কখন করবা?
বাবা, আজকে এক সকালে।
এত সকালে বলে তাহলে কখন হবে তুমি?
দাঁড়াও, চা করি।
তো মুখে কি দেখি, এটা মুখে কি?
কি?
এই যে এখানে, এখানে মুখে কি এখানে? কি হলো? কে রে? কে রে? আরে
পানি দাও।
নাও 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 নাও। কেন কি হলো? আরে সানার গু, ওটা সানার গু কি হলো হয়? হ্যাঁ,
তুমি সকালবেলা আমার মুখে তুমি পায়খানা দিলা, খুব মানে খারাপ না? কোন মুখে পায়খানা দিলা তুমি? কি শুরু করছো তুমি সকালবেলা? কি শুরু করছো তুমি?
কি শুরু করছি আমি?
জানো না সত্যি লাগছে আমার? তুমি কেন মুখে দিলা? খুব মানে বেশি ইয়ে হয়েছে তুমি, তাই না?
নাক দিয়ে সর্দি বেরিয়ে গেছে তো। সে আমার গা।
তুমি কেন দিছো বলো? তোমার পায়খানাগুলো কই দেখি দেখি।
তুমি বেরো আজকে। তোমার এত বড় সাহস, তুমি পায়খানাগুলো আমার কোনো কোনো মুখে দিলা? গায়ে দাও সেটা মানায়, তুমি কোনো কোনো মুখে দিছো আমার? খেয়ে দাও, তোমার কাজ নেই সকালবেলা, তাই না? তোমার তো ফাটা তুমি খালি বেরো খালি বাথরুম থেকে। দেখো কতক্ষণ তুমি থাকো ওখানে। বেশি তুমি হয়েছো।
হ্যালো, গন্ধ বেরিয়েছে, হ্যাঁ, গন্ধ বেরিয়েছে, ফেলা ফেলা।
তো জব করে ফেলাম রে মরা, তো জব করে ফেলাম।
সি, গার গন্ধ।
আচ্ছা, তোদের তো ছানা যদি গু তোক না খাওয়া তাহলে মোর নাম কি আর নয়, মিলি রাখিস তুই।
C C C C C C C C. এলা এলা লাগি আছে, এলা বল লাগি আছে, সি।
তুমি কেন না? আমি কি করব?
কি করবা? গা দাও।
আমার ঘৃণা লাগে না?
গা দিবে না, গা দাও, গা দাও, সকাল সকাল গা দেওয়া হয়।
সত্যি লাগে না আমার?
তোমার সত্যি নাচতে কি গা দেওয়া হবে?
তুমি বেরাবো, তুমি বেরাবো তুমি?
না।
ঠিক আছে, আমিও দেখবো কতক্ষণ তুমি বেরো তুমি।
থাক, তোমার গালে কালো গু থাক, গু নিয়ে যাও, গু নিয়ে যাও, যাও গালে গু নিয়ে যাও।
কাটা খায় নুনি ছেড়ে দিতে খুব ভালো লাগে তোমার, তাই না? বেরোবো কি, বেরোবো, বেরোবো কি, বেরোবো, হাত লাগবে। বেরোবো তুমি?
না।
অভদ্র পাড়া ছেলে।
গেদরা মানুষের মনে হয়।
তুমি এগুলো সব আমার মুখে দিছো, আমার মুখের ভিতরেও গেছে।
ঠিকই আছে, খাও।
ভিডিও করছে বাথরুম থেকে, তো আজকে দেশ কি অবস্থা করার মনে।
ঠিক আছে, tata bye bye, bye bye, tata bye bye. তো ফায়ার কিন্তু সেই হয়ে গেছে, ঠিক আছে, আর বেশি কিছু এলা কওয়া যাবে না, কইলে এলো মরে এলা মানে ডুগডুগি বাজবে এলা, বুঝছেন? যাই হোক, এলা তোমরা ভিডিওটা কেমন লাগে ফটাফট শেয়ার টেয়ার করে দাও, আর দেখি আরো তো করি, নিয়ে তো রাখতে ওঠায়, বুঝছেন না? ঠিক আছে, চলো বাই বাই।